বিভিন্ন কারণে আপনি চান যে আপনার tiktok আইডির সবগুলো video এক ক্লিকের মাধ্যমে private করতে, বা আপনার যেগুলো video private করতে মন চায় খুব দ্রুত সময় আপনি কীভাবে private করবেন আপনার ভিডিওগুলো, তার জন্য আপনি যখন আপনার tiktok আইডিতে চলে আসবেন, tiktok আইডির প্রোফাইলে চলে আসার পর এখান থেকে এই যে উপর থেকে 3 লাইন অপশনে টাচ করবেন। এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখাটা দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখাটা টাচ করবেন। এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসার পর এখানে আপনি একটা অপশন দেখতে পারবেন যে অ্যাক্টিভিটি সেন্টারে অ্যাক্টিভিটি সেন্টার লেখাটা টাচ করবেন। অ্যাক্টিভিটি সেন্টার লেখাটা টাচ করার পর এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর ম্যানেজ পোস্ট ভিজিবিলিটি লেখাটা টাচ করবেন। দেন এখানে টাচ করার পর এখানে দেখবেন যে আপনার যতগুলো video এই পর্যন্ত আপনি tiktok আইডিতে আপলোড করছেন সবগুলো video এখানে শো করবে। এখান থেকে আপনি সবগুলো video সিলেক্ট করতে পারবেন বা একটা video সিলেক্ট করতে পারবেন। তো আপনার যে ভিডিওটা আপনি সিলেক্ট করতে মন চায়, যে ভিডিওটা আপনি private করতে মন চায়, এখান থেকে সবগুলো video আপনি এভাবে সিলেক্ট করতে পারবেন। video সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনি নেক্সটে টাচ করবেন। নেক্সটে টাচ করার পর এখানে আপনি তিনটা অপশন পেয়ে যাবেন যে আপনি ভিডিওগুলো এই যে এভরিওয়ানে রাখতে চান, এভরিওয়ান মানে তো সবাই দেখবে, এবং ফ্রেন্ডে রাখলে যখন যারা আপনার ফ্রেন্ড আছে, যারা আপনি যাদেরকে ফলো করছেন, যারা আপনাকে ফলো করছে তারাই শুধু আপনার ভিডিওগুলো দেখবে। আর আপনি যখন অনলি ইউতে সিলেক্ট করে দিবেন, এই যে আমরা এখান থেকে অনলি you এখানে টাচ করে দিব, মানে আমার video শুধু আমিই দেখবো, মানে private, মানে আমার video আমি দেখবো মানে private, এই ভিডিওগুলো কেউ দেখবে না। তো আপডেটে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার ভিডিওটা private হয়ে গেছে। আপনার video আপনার আইডিতে থাকবে ঠিকই, কিন্তু কেউ আপনার ভিডিওগুলো খুঁজে পাবে না। তো এইভাবে চাইলে আপনারা আপনাদের tiktok আইডির সবগুলো video private করতে পারেন, বা যে ভিডিওটা পছন্দ হয় আপনি সেই ভিডিওটা private করে রাখতে পারেন। ছোট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এরকম আরো দরকারি video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।